প্রিয় দর্শক, অনেকেই মনে করেন মেয়েরা নাকি শুধু ছেলেদের মুখের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়, কিন্তু বাস্তবতা হল মেয়েরা আসলে ছেলেদের শরীরের কিছু নির্দিষ্ট অংশ অবচেতনভাবে লক্ষ্য করে ফেলে। এমন ৩টি অংশ আছে যা একজন ছেলের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস ও পুরুষত্বের প্রতীক হিসেবে কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই ৩টি অংশ নিয়েই বিস্তারিত বলবো। তবে চিন্তার কিছু নেই, এটি কোনো অশালীন বিষয় নয়, এটি একটি শিক্ষামূলক ও মনোবিজ্ঞান ভিত্তিক আলোচনা যা আপনাকে নিজের আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব আরও সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। তাই আপনি যদি সত্যিই জানতে চান মেয়েরা একজন পুরুষের কোন দিকগুলো সবচেয়ে বেশি লক্ষ্য করে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনি এমন বাস্তবমুখী ও চিন্তাশীল ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মনোবিজ্ঞান ভিত্তিক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত সম্মান বজায় রেখে উপস্থাপন করা হয়েছে। ১. আপনার কাঁধ ও দেহভঙ্গি। মেয়েরা এখানেই প্রথম নজর ফেলে। আপনি কি জানেন একজন ছেলের কাঁধই তার আত্মবিশ্বাসের প্রতীক? যখন কোনো মেয়ে কোনো ছেলের দিকে তাকায়, তখন সে প্রথমেই খেয়াল করে তার দেহভঙ্গি কেমন, সে কিভাবে দাঁড়ায়, হাঁটে বা তার কাঁধ সোজা নাকি ঝুঁকে আছে। কারণ মেয়েরা কেবল মুখের সৌন্দর্য দেখে না, তারা এমন পুরুষকেই আকর্ষণীয় মনে করে যার দেহভঙ্গি বলে দেয় এই মানুষটা নিজের ওপর বিশ্বাস রাখে। মনোবিজ্ঞানে বলা হয় একজন মানুষের শরীর তার মনের প্রতিফলন। আপনার যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে সেটা আপনার কাঁধ, মুখ আর চোখের দৃষ্টিতেই প্রকাশ পায়। যে পুরুষ নিজের ওপর বিশ্বাস রাখে তার কাঁধ থাকে সোজা, মুখে থাকে স্বাভাবিক শান্তি আর চোখে থাকে এক ধরনের দৃঢ়তা যা অনেক সময় মেয়েদের মুগ্ধ করে ফেলে, যদিও তারা সেটা মুখে স্বীকার করে না। মেয়েরা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় না যারা সবসময় নিচের দিকে তাকিয়ে থাকে বা নিজের উপস্থিতি লুকিয়ে রাখে, কারণ মেয়েরা অবচেতনভাবে এমন পুরুষকেই পছন্দ করে যার উপস্থিতি আশেপাশের পরিবেশে শক্তি ছড়িয়ে দেয়। তারা নিরাপত্তা খোঁজে আর একজন আত্মবিশ্বাসী পুরুষই তাদের সেই নিরাপত্তা বোধ দেয়। আপনি হয়তো খেয়াল করেছেন, অনেক সময় কিছু ছেলেকে খুব সুন্দর না হলেও মেয়েরা তাদের প্রতি আকৃষ্ট হয়। কেন জানেন? কারণ তাদের শরীরের ভাষায় থাকে আত্মবিশ্বাসের ছাপ। তারা কেমনভাবে হাঁটে, বসে, কথা বলে, সব কিছুতেই একটা আলাদা সৌন্দর্য থাকে যা শুধু আত্মবিশ্বাস থেকেই আসে। আপনার কাঁধ যদি শক্ত ও সোজা থাকে, তাহলে আপনার উপস্থিতি অনেক বেশি দৃঢ় দেখায়। কিন্তু যদি আপনি কুঁজো হয়ে হাঁটেন, তাহলে সেটি আপনার মানসিক দুর্বলতার প্রতিচ্ছবি দেয়। তাই আজ থেকেই আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন আপনার দেহভঙ্গি কেমন। যদি কাঁধ নিচের দিকে ঝুঁকে থাকে, তাহলে আজ থেকেই সেটা ঠিক করুন, কারণ একজন সোজা হয়ে দাঁড়ানো মানুষ শুধু শরীর নয়, নিজের চরিত্রকেও সম্মান করে।
মেয়েরা অবচেতনভাবে বুঝে নেয় কোন পুরুষ নিজের শরীরের যত্ন নেয় আর কে নেয় না। যে পুরুষ নিজের ভঙ্গি ও উপস্থিতি ঠিক রাখে, সে সাধারণত জীবনের প্রতিটি দিকেই সচেতন থাকে। তাই যদি আপনি চান মেয়েরা আপনাকে সম্মান করুক, তাহলে নিজের চলাফেরায় আত্মবিশ্বাস আনুন। চলুন একটা দৃশ্য কল্পনা করি। দুইজন ছেলে পাশাপাশি দাঁড়িয়ে আছে। একজনের কাঁধ ঝুঁকে আছে, মুখে ক্লান্ত ভাব। আরেকজন সোজা হয়ে দাঁড়িয়ে আছে, মুখে হালকা হাসি, চোখে আত্মবিশ্বাস। বলুন তো, মেয়েরা কাকে আগে লক্ষ্য করবে? অবশ্যই দ্বিতীয় জনকে, কারণ সে নিজের শরীর দিয়ে বার্তা দিচ্ছে, আমি শক্তিশালী, আমি নিজের ওপর বিশ্বাস রাখি। তাই আপনি যদি সত্যি মেয়েদের চোখে সম্মানিত ও আকর্ষণীয় হতে চান, তাহলে আজ থেকেই নিজের দেহভঙ্গি ঠিক করুন। আপনার কাঁধ হবে দৃঢ়, আপনার উপস্থিতি হবে আত্মবিশ্বাসে ভরপুর, আর আপনার মুখে থাকবে সেই শান্ত, আত্মনির্ভর হাসি, যা কোনো বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অনেক বেশি প্রভাব ফেলবে। শেষ একটা কথা মনে রাখবেন, সত্যিকারের আকর্ষণ আসে আত্মবিশ্বাস থেকে, রূপ বা গায়ের রং থেকে নয়। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন, নিজের অবস্থানে দৃঢ় থাকেন, তাহলে আপনার উপস্থিতিই হবে আপনার সবচেয়ে বড় সৌন্দর্য। ২. আপনার চোখ ও দৃষ্টিভঙ্গি। মেয়েরা এখানেই আকৃষ্ট হয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, মেয়েরা অনেক সময় ছেলের দিকে তাকিয়ে থাকে শুধু চেহারা দেখে নয়, বরং চোখের দিকে তাকিয়ে তার সম্পর্কে ধারণা গড়ে তোলে। আসলে চোখ হল আত্মবিশ্বাস, সততা এবং ব্যক্তিত্বের সবচেয়ে শক্তিশালী প্রকাশ। একজন ছেলের চোখ কেমন, তার দৃষ্টিভঙ্গি কেমন, এই ৩টি বিষয়ই মেয়েদের অবচেতন মনকে আকৃষ্ট করে। যখন আপনি কারো সঙ্গে কথা বলেন, তখন শুধু কথার বিষয় নয়, চোখের ভাষা সবচেয়ে বেশি প্রভাব ফেলে। যদি আপনার চোখে ভীতি, দ্বিধা বা অস্থিরতা প্রকাশ পায়, তাহলে মেয়েরা অসচেতনভাবে বা অবচেতনভাবে বুঝতে পারে আপনি আত্মবিশ্বাসী নন। আর যদি চোখে থাকে স্থিরতা, সততা এবং সুশৃঙ্খল দৃষ্টিভঙ্গি, তারা অনুভব করে আপনি দায়িত্বশীল, স্থির এবং আকর্ষণীয়। আপনি হয়তো ভাবছেন, কিন্তু সব মেয়েই কি চোখের দিকে নজর দেয়? উত্তর হল না। তবে অধিকাংশ মেয়েই অবচেতনভাবে চোখের মাধ্যমে দৃষ্টিভঙ্গি, সততা এবং আত্মবিশ্বাস বোঝে। তারা অবচেতনভাবে সেই ব্যক্তিকে আকর্ষণীয় মনে করে। চলুন একটু বাস্তব উদাহরণ দেখি। ধরুন আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে গেছেন, আপনার দুই বন্ধুর সঙ্গে আলাপ হচ্ছিল। একজনের চোখ সবসময় নিচে থাকে, আরেকজনের চোখে স্থিরতা এবং হালকা হাসি। কোন বন্ধু মেয়েদের মনোযোগ আকর্ষণ করবে? নিশ্চয়ই দ্বিতীয়জন, কারণ চোখের মাধ্যমে সে নিজের আত্মবিশ্বাস এবং স্থিরতা প্রকাশ করছে। এখানেই আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, চোখের সঙ্গে দেহভঙ্গির সামঞ্জস্য। আপনার দেহভঙ্গি যদি অস্থির বা দ্বিধাগ্রস্ত হয়, তবে চোখের ভাষা কম প্রভাব ফেলে। কিন্তু যদি দেহভঙ্গি স্থির, কাঁধ সোজা এবং মাথা উঁচু থাকে, চোখের ভাষার প্রভাব দ্বিগুণ হয়। মেয়েরা অবচেতনভাবেই সামঞ্জস্য লক্ষ্য করে এবং আকৃষ্ট হয়।
আপনি কি জানেন, চোখের স্থিরতা ও দৃষ্টিভঙ্গি শুধু আকর্ষণ বাড়ায় না, বরং মানসিক দৃঢ়তাও বৃদ্ধি করে। যখন আপনি নিজের চোখে স্থিরতা বজায় রাখেন, অবচেতনভাবে আপনার মনের ভেতরেও আত্মবিশ্বাস এবং শান্তি তৈরি হয়। তাই চোখের মাধ্যমে আত্মবিশ্বাস প্রকাশ করা কেবল বাহ্যিক নয়, ভেতরের শক্তিও বৃদ্ধি করে।
আপনি যদি চান মেয়েরা আপনার দিকে স্বাভাবিকভাবে আকৃষ্ট হোক, তবে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে চোখের দৃষ্টিভঙ্গি চর্চা করুন। চোখে স্থিরতা, সততা এবং প্রাণবন্ততা রাখুন। কথা বলার সময় চোখের মাধ্যমে মনোযোগ প্রদর্শন করুন। এটি শুধু সম্পর্ক করতে সাহায্য করে না, বরং আপনার সামাজিক ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। আরও একটি বিষয় হল চোখের মাধ্যমে অনুভূতি প্রকাশ করা। আপনি কিভাবে নিজের আবেগ, খুশি বা চিন্তা চোখে প্রকাশ করছেন তা মেয়েরা সাবকনসিয়াসলি লক্ষ্য করে। যারা চোখের মাধ্যমে আবেগ প্রকাশ করতে পারে, তারা মেয়েদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়। এছাড়া চোখের ভাষা কেবল সরাসরি কথার সঙ্গে নয়, আপনার সামগ্রিক আচরণের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যেমন আপনি যদি হাসি দিয়ে স্বাগত জানান, চোখে স্থিরতা এবং দেহভঙ্গি স্থির থাকে, তবে প্রভাব আরও শক্তিশালী হয়। আপনি হয়তো ভাবছেন, আমার চোখ স্বাভাবিকভাবে স্থির নয়, আমি কি করতে পারি? আপনি সহজে চর্চা করতে পারেন। আয়নার সামনে দাঁড়িয়ে চোখের সঙ্গে স্থিরভাবে তাকানো অনুশীলন করুন। কথার সময় চোখে স্থিরতা বজায় রাখুন, হালকা হাসি রাখুন এবং দেহভঙ্গি মসৃণ রাখুন। সময়ের সঙ্গে এটি অভ্যাসে পরিণত হবে এবং মেয়েদের কাছে আপনি আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। চোখের দৃষ্টিভঙ্গি শুধু ব্যক্তিত্ব প্রকাশ করে না, এটি আত্মবিশ্বাস ও স্থিতিশীলতার প্রতীক। যারা চোখের মাধ্যমে শক্তি, সততা এবং স্থিরতা দেখাতে পারে, তারা মেয়েদের মনোভাবেও ইতিবাচক প্রভাব ফেলে। আপনি যদি নিয়মিতভাবেই চর্চা করেন, তাহলে চোখের ভাষার মাধ্যমে আপনি নিজের আত্মবিশ্বাস, স্থিরতা, সততা এবং আকর্ষণীয়তা বাড়াতে পারবেন। মেয়েরা সাবকনসিয়াসলি এসব দেখেই আকৃষ্ট হয়। ৩. আপনার হাসি ও শরীরের ভাষা, মেয়েরা এগুলো লক্ষ্য করে। আপনি কি জানেন একজন ছেলের হাসি কতটা প্রভাব ফেলে? হাসি শুধুমাত্র আনন্দ প্রকাশের উপায় নয়, এটি আপনার ভেতরের আত্মবিশ্বাস, স্থিরতা এবং ব্যক্তিত্বের প্রতিফলন। মেয়েরা অবচেতনভাবে খেয়াল করে যে কোন ছেলের হাসি প্রকৃত ও আন্তরিক আর কোনটি কৃত্রিম। আপনার হাসি যদি প্রকৃত ও স্বাভাবিক হয়, তা আপনাকে সামাজিকভাবে আকর্ষণীয় করে তোলে। মেয়েরা বুঝতে পারে যে ছেলে স্বাভাবিকভাবে হাসতে পারে, সে মানসিকভাবে স্থির, আত্মবিশ্বাসী এবং সহজভাবে মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। কিন্তু যে ছেলে হাসতে পারে না বা কৃত্রিম হাসি দেয়, তার দিকে তারা অবচেতনভাবে দূরত্ব বজায় রাখে। শরীরের ভাষাও হাসির সঙ্গে সমন্বয় করে প্রভাব বৃদ্ধি করে। যখন আপনি হাসি প্রকাশ করেন, তখন আপনার দেহভঙ্গি, চোখের দৃষ্টি এবং মৃদু হাসির সঙ্গম সব মিলিয়ে একটি শক্তিশালী বার্তা দেয়। মেয়েরা এটি অবচেতনভাবে অনুভব করে। তারা বুঝতে পারে আপনি নিজের ওপর আত্মবিশ্বাসী, ভেতরে শান্ত এবং মানুষের সঙ্গে সুসম্পর্ক করতে সক্ষম। আপনি হয়তো ভাবছেন, কিভাবে হাসি ও দেহভঙ্গি একসঙ্গে ব্যবহার করব?
প্রথমে আপনার হাসি খোলামেলা ও স্বাভাবিক হতে হবে। মুখের ভঙ্গি হালকা এবং স্বাভাবিক রাখুন। দ্বিতীয়ত, কথার বলার সময় চোখে স্থিরতা রাখুন। হাসি শুধু মুখের মাধ্যমে নয়, চোখের মাধ্যমে প্রকাশ করুন। এটি মেয়েদের অবচেতন মনকে আকৃষ্ট করে। তৃতীয়ত, দেহভঙ্গি মসৃণ ও স্থির রাখুন। যখন আপনি বসেন বা দাঁড়ান, কাঁধ সোজা রাখুন, পা ও হাত এমনভাবে রাখুন যাতে স্বাভাবিক আত্মবিশ্বাস প্রকাশ পায়। আপনি যদি নিজের হাসি ও দেহভঙ্গি নিয়ে সচেতন হন, তাহলে মেয়েরা সহজেই আপনার প্রতি আকৃষ্ট হবে। তারা অবচেতনভাবে বোঝে যে ছেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, আত্মবিশ্বাসী এবং সহজে সম্পর্ক গড়তে সক্ষম।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, হাসি ও দেহভঙ্গি কেবল বাহ্যিক নয়, মানসিক অবস্থার প্রতিফলন। যদি আপনি মানসিকভাবে স্থির ও ইতিবাচক থাকেন, আপনার হাসি ও শরীরের ভাষা স্বাভাবিকভাবে প্রভাবশালী হয়। তাই প্রতিদিন নিজের ভেতরের আত্মবিশ্বাসকে জাগ্রত রাখুন। আপনি কি জানেন, একজন ছেলে যিনি হাসি ও দেহভঙ্গি মিলিয়ে আত্মবিশ্বাসী দেখায়, তিনি শুধুমাত্র মেয়েদের আকৃষ্ট করেন না, বরং সমাজের মানুষের কাছেও শ্রদ্ধা অর্জন করেন। হাসি এবং দেহভঙ্গি একটি শক্তিশালী ভাষা, যা কথার চেয়ে বেশি প্রভাব ফেলে। ধরুন আপনি একটি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত। যদি আপনি স্বাভাবিকভাবে হাসেন, চোখে সততা ও স্থিরতা রাখেন আর দেহভঙ্গি মসৃণ ও শক্তিশালী থাকে, তাহলে অন্যরা সাবকনশিয়াসলি, অর্থাৎ অবচেতনভাবে আপনাকে আকর্ষণীয় মনে করবে। তাদের মনে হবে আপনি আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং সহজভাবে সম্পর্ক স্থাপন করতে সক্ষম। আপনি হয়তো ভাবছেন, আমি কিভাবে প্রতিদিন চর্চা করব? প্রথমে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাসি ও দেহভঙ্গি পরীক্ষা করুন। হালকা হাসি রাখুন, চোখে স্থিরতা রাখুন, কাঁধ সোজা রাখুন। কথার সময় শরীরের ভঙ্গি ও চোখের দৃষ্টির সঙ্গে হাসি সামঞ্জস্যপূর্ণ রাখুন। দ্বিতীয়ত, সামাজিক পরিস্থিতিতে ধীরে ধীরে এই চর্চা বাস্তব জীবনে প্রয়োগ করুন। হাসি এবং দেহভঙ্গি ব্যবহার করে মানুষের সঙ্গে সহজভাবে সম্পর্ক স্থাপন করুন। তৃতীয়ত, সময়ের সঙ্গে অভ্যাসে পরিণত করুন। এটি স্বাভাবিক হয়ে গেলে মেয়েরা সাবকনশিয়াসলি আকৃষ্ট হবে এবং আপনার প্রতি শ্রদ্ধা তৈরি হবে। হাসি ও দেহভঙ্গির মাধ্যমে আপনি যে বার্তা পাঠান, তা মেয়েরা অবচেতনভাবে অনুভব করে। তারা বোঝে আপনি স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসী, স্থির এবং দায়িত্বশীল। এটি শুধু বাহ্যিক নয়, আপনার ব্যক্তিত্বের গভীর প্রভাব। আপনি যদি প্রতিদিন নিয়মিত চর্চা করেন, তাহলে হাসি ও দেহভঙ্গি মিলিয়ে আপনার আত্মবিশ্বাস, স্থিরতা এবং আকর্ষণীয়তা বৃদ্ধি পাবে। এটি মেয়েদের মনোভাব পরিবর্তন করবে এবং আপনার সামাজিক ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে।
প্রিয় দর্শক, আজ আমরা শিখলাম মেয়েরা ছেলেদের কাঁধ, চোখ এবং হাসি ও দেহভঙ্গি এই ৩টি বিষয় অবচেতনভাবে খেয়াল করে। এগুলো শুধুমাত্র বাহ্যিক নয়, বরং আত্মবিশ্বাস, স্থিরতা এবং ব্যক্তিত্বের প্রতিফলন। আপনি যদি এই ৩টি বিষয়ে সচেতন হন, নিয়মিত চর্চা করেন এবং নিজের আত্মবিশ্বাস বজায় রাখেন, তাহলে আপনি সহজেই মেয়েদের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। মনে রাখুন, সত্যিকারের আকর্ষণ আসে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং দেহভঙ্গির সামঞ্জস্য থেকে। হতাশ হইও না, একে নিজেকে চর্চা করতে থাকুন। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন আপনার উপস্থিতি কতটা প্রভাবশালী হয়ে উঠছে।